আমি এই মুহূর্তে nikunja আবাসিক এলাকাটিতে রয়েছি। আর এই nikunja আবাসিক এলাকাটি অনেক সুন্দর। আর এই এলাকাটির বেশিরভাগ বাড়ি ডুপ্লেক্স অথবা ট্রিপ্লেক্স। তো এই nikunja আবাসিক এলাকাটির সামনের যে lake টি আছে, মানে যেটি এয়ারপোর্টের রোডের পাশে দিয়ে গেছে, তো সেই lake টিও সংস্কার কাজ চলছে। আগের ভিডিওটিতে পূর্বাচল ১০০ ফিট lake এর যে কাজটি দেখিয়েছিলাম, তো তারই অংশ হিসাবে এই nikunja আবাসিক এলাকাটির সামনের অংশের lake টিরও কাজ চলছে। তো চলুন তাহলে দেখে আসি সেই lake টির বর্তমান অবস্থা।
বন্ধুরা, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে পাশের এই বেল বাটনটি ক্লিক করুন। তাহলে সামনে আমি যত আপডেট ভিডিও দিব আপনারা দেখতে পারবেন।
আমি এই মুহূর্তে nikunja আবাসিক এলাকাটির একদম সামনের অংশে আছি। এটিই হচ্ছে সেই lake, তো যে lake টির এখন সংস্কার কাজ চলছে। পূর্বাচল ৩০০ ফিটের পাশে যে ১০০ ফিট lake টির কাজ দেখিয়েছিলাম, তো তারই কাজের অংশ হিসাবে এই nikunja আবাসিক এলাকাটির সামনের এই lake টির অংশেও সংস্কার কাজ চলছে। সামনেই হচ্ছে এয়ারপোর্ট রোড, আর সামনে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুড়িল ফ্লাইওভার। আর এই স্থানটিতেও একটি ফুটওভার ব্রিজ রয়েছে। পূর্বাচল ১০০ ফিট lake টির পাশে যেভাবে করে সৌন্দর্য বর্ধন করা হবে, এই lake টিকেও ঠিক তেমনি করে সৌন্দর্য বর্ধন হওয়ার কথা রয়েছে। এই lake টিতেও পূর্বাচল ১০০ ফিট lake টির মতো এখানেও হাঁটার জন্য আলাদা রাস্তা থাকবে। এই lake টিও পূর্বাচল ১০০ ফিট lake টির সাথে সংযোগ থাকবে। এখানে এই এয়ারপোর্ট রোডটির রাস্তার ওপারে কিছু দূর সামনেই হচ্ছে সেই ১০০ ফিট lake টি। এই lake টির একটি অংশে হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের একটি সুইচ গেট রয়েছে। এই সুইচ গেট দিয়ে এয়ারপোর্ট রোডের নিচ দিয়ে রাস্তার ওপারে এই lake এর পানি প্রবাহিত হয়। আর যখন ১০০ ফিট lake টির কাজ কমপ্লিট হয়ে যাবে, তখন এই lake টির সাথে যখন সেই ১০০ ফিটের সংযোগ হয়ে যাবে, তখন এই স্থানসহ আশপাশের এলাকার যে জলাবদ্ধতা ছিল, তখন আর সেই জলাবদ্ধতাগুলো আর থাকবে না।
বর্ষা মৌসুমে যানজটের সাথে যেসব এলাকায় জলাবদ্ধতা হয়ে থাকে আর সেসব এলাকায় যারা থাকেন তারা অবশ্য জানেন যে আসলে কত একটা বাজে অবস্থা সৃষ্টি হয়। বর্ষা মৌসুমটিতে অনেক স্থানেই দেখা যায় যে অনেক সময় হাঁটু পানি পর্যন্ত হয়ে যায়, তখন ড্রেনের পানি আর সেই পানি একসাথে হয়ে একটা খুব বাজে অবস্থা সৃষ্টি হয়, তখন সেখানে আসলে হাঁটা চলাফেরা করার মতো অবস্থা থাকে না। আর এসব কারণেই এই lake অথবা খাল এগুলো সংস্কার জরুরি। আর এগুলো যখন সংস্কার হয়ে যাবে, এখন যেখানে বর্ষা মৌসুমে রাস্তায় যেসব জলাবদ্ধতা হচ্ছে তখন আর এই সমস্যাটি থাকবে না। খেজুর গাছ তো ঢাকাতে অবশ্য রাস্তার পাশে এরকম খেজুর গাছ তেমন একটা দেখা যায় না। এখানে একটা জিনিস ভালো লেগেছে যে এই lake টি সংস্কার কাজ করার জন্য রাস্তার দুপাশে যে গাছগুলো ছিল তো সেগুলোকে কাটা হয়নি, সেই গাছগুলোকে অক্ষত রাখা হয়েছে। এই lake টিতে যখন সংস্কারের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তারপর যখন হাঁটার জন্য আলাদা রাস্তা করা হবে, সৌন্দর্য বর্ধন করা হবে, তো পুরো কাজটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই স্থানে পুরো দৃশ্যটাই চেঞ্জ হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাসে যে যেখানেই আছেন সবাইকেই ধন্যবাদ।